আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি জাগো ফুটবলে, সাথে আছে আমি মারিয়াম হাবিবা। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। এচেভেরি ক্যারিজোর জোড়া গোলে আর্জেন্টিনার রুদ্ধশ্বাস জয়। চলছে বুড়ো রোনালদোর ম্যাজিক, ছুটছেন হাজার গোলের পথে। 40তম জন্মদিনের পর প্রথম গোল রোনালদোর, জিতল আল নাসর। মাদ্রিদ ডার্বির আগে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি, রেফারিং নিয়ে মাদ্রিদকে খোঁচা দিল আথলেটিকো। হামজা চৌধুরীর অভিষেকের আগে বিশাল এক ধাক্কা খেল বাংলাদেশ ফুটবল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। এচেভেরি ক্যারিজোর জোড়া গোলে আর্জেন্টিনার রুদ্ধশ্বাস জয়। তুমুল লড়াই হলো দুই দলের মাঝে, শেষ পর্যন্ত জয়ের মালা পড়ল আর্জেন্টিনা। দক্ষিণ আমেরিকার অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে উরুগুয়েকে 4-3 ব্যবধানে হারিয়েছে মেসির উত্তরসূরিরা। গ্রুপ পর্বে অপরাজিত থাকার পর ফাইনাল পর্বে তারা তুলে নিল টানা দ্বিতীয় জয়। জোড়া গোল করেছে ম্যান সিটি তারকা এচেভেরি আর ক্যারিজো। ম্যাচের 38তম মিনিটে প্রথম গোলটি আদায় করে নেয় আর্জেন্টিনা। ডান প্রান্ত ধরে আক্রমণে উঠে ক্লদিও এচেভেরিকে পাস দেন মাহের ক্যারিজো। বক্সে ঢুকে এচেভেরি উরুগুয়ের দুই ডিফেন্ডার ও গোলরক্ষককে বোকা বানিয়ে বল জড়ান জালে। প্রথমার্ধের যোগ করার সময় এচেভেরি পেনাল্টি এরিয়া থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন। 2-0 ব্যবধানে এগিয়ে থেকে বিরতিতে যায় আর্জেন্টিনা। বিরতির পর 52তম মিনিটে স্কোর লাইন 3-0 করেন আগের দুই গোলে অ্যাসিস্ট করা ক্যারিজো। অনেক চেষ্টার পর 60তম মিনিটে একাধিক গোল শোধ করেন উরুগুয়ের হোয়াকিন লাফেগা। 8 মিনিটের পর এচেভেরি পাস থেকে নিজের দ্বিতীয় গোলটি করেন ক্যারিজো। 69তম মিনিটের মধ্যে 4-1 ব্যবধানে এগিয়ে থেকে এক প্রকার জয় নিশ্চিত করে ফেলে আর্জেন্টিনা। এরপর জমে ওঠে লড়াই। 75তম মিনিটে আগাজির ক্রস গোল মুখে পেয়ে আলতো ছোঁয়ায় জালে পাঠান উরুগুয়ের লাফেগা। এর 11 মিনিট পর কোর্দেরোর পাস বক্সে পেয়ে পিকার্দো স্কোর লাইন 4-3 করে ফেলেন। ম্যাচের নির্ধারিত সময়ে তখনও 4 মিনিট বাকি ছিল। বাকি সময়টুকুতে আর্জেন্টিনার শক্তিশালী রক্ষণ গড়ে তোলে। তাতে 4-3 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আকাশে নীল জার্সিধারীরা। চলছে বুড়ো রোনালদোর ম্যাজিক, ছুটছেন হাজার গোলের পথে। 40তম জন্মদিনের পর প্রথম গোল রোনালদোর, জিতল আল নাসর। 40 বছর পূর্ণ হওয়ার পর মাঠে নেমেই গোলের দেখা পেলেন ক্রিস্টিয়ানো রোনালদো। তাতে হাজারের মাইল ফলকের পথে এগোতে থাকা পর্তুগিজ তারকার ক্যারিয়ারের গোল সংখ্যা গিয়ে দাঁড়ালো 924-এ। রোনালদোর গোলের রাতে শুক্রবার সৌদি প্রো লিগে আল ফেইহাকে 3-0 ব্যবধানে হারিয়েছে আল নাসর। জোড়া গোল করে দলের জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন জন ডুরান। বয়সকে বড় আঙ্গুল দেখিয়ে চলেছেন রোনালদো। গত 5 ফেব্রুয়ারিতে 40 বছরে উত্তীর্ণ হওয়া এই পর্তুগিজ এখনো দ্যুতি ছড়িয়ে যাচ্ছেন মাঠে। সৌদি প্রো লিগের ম্যাচে আল ফেইহার বিপক্ষে তার গোলটিও ছিল নজর কাড়া। ম্যাচের ৭৪তম মিনিটে ডান প্রান্ত ধরে আক্রমণে উঠে বক্সে বল বাড়িয়ে দেন বৌশাল। দ্রুতগতিতে ছুটে এসে প্রতিপক্ষের ডিফেন্ডারের বাধা উপেক্ষা করে সে বলের নিখুঁত শটে জালে জড়ান তিনি।
Duran makes the run into the centre. Here is Duran, and the goalkeeper unable to keep it.
তাকিয়ে দেখা ছাড়া কিছুই করতে পারেনি ফেইহার গোলরক্ষক। এটি পর্তুগিজ তারকার ক্যারিয়ারের ৯২৪তম গোল। আগের ম্যাচেও জোড়া গোল করেছিলেন তিনি। সব মিলিয়ে Saudi pro লিগের চলতি আসরে ১৬ গোল করে সর্বোচ্চ স্কোরার তালিকায় আছেন তিনি।
Scores the first goal of his fifth decade. Raheem forward to Abushal, pull back to Ronaldo!
এ বয়সেও যেভাবে ধারাবাহিকভাবে গোল করে যাচ্ছে, তাতে হয়তো বছর দেড়েকের মধ্যে হাজার গোলের মাইল ফলক স্পর্শ করে ফেলতে পারেন CR7। তবে আলফেইহার বিপক্ষে আল নাসরকে জেতাতে বড় ভূমিকাটা রেখেছিলেন দলের নতুন তারকা জন ডুরান।
To Raheem, forward to Abushal, pull back to Ronaldo!
অ্যাস্টন ভিলা ছেড়ে সৌদি প্রো লিগে আসা এই কলম্বিয়ান ম্যাচের ২২ ও ৭২ মিনিটে দুটি গোল করে দলকে এগিয়ে দেন।
To Raheem, forward to Abushal, pull back to Ronaldo!
দুটি গোলেই সহায়তা করেন সাদিও Mane. Madrid ডার্বির আগে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি রেফারিং নিয়ে মাদ্রিদকে খোঁচা দিল অ্যাথলেটিকো। এসপানিওলের কাছে সবশেষ ম্যাচে রিয়াল হেরেছিল। এরপর তারা একটি কঠোর বিবৃতি দিয়ে ম্যাচের রেফারিং এর সমালোচনা করে। তবে তাদের এই অভিযোগ ভালোভাবে নেয়নি নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো মাদ্রিদ। রিয়ালের অভিযোগের প্রক্রিয়ায় অ্যাথলেটিকোর সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যঙ্গাত্মক ভঙ্গিতে পাল্টা জবাব দিয়েছে। এক্স সহ বিভিন্ন সামাজিক প্ল্যাটফর্মে পোস্ট দিয়ে রিয়ালের সমালোচনাকে বিদ্রুপ করেছে তারা। রোহি ব্ল্যাঙ্কোরা মনে করে ফ্লোরেন্তিনো পেরেজের নেতৃত্বাধীন ক্লাব অযথা চাপ সৃষ্টি করছে, যা ম্যাচ পরিচালনার জন্য নিযুক্ত রেফারি সটোগ্রাদো এবং VAR official day Burgos ব্যাঙ্গোয়েচিয়ার উপরে প্রভাব ফেলতে পারে। তাই নীরব না থেকে নিজেদের অবস্থান প্রকাশ করাই শ্রেয় মনে করেছে অ্যাথলেটিকো। ডার্বির আগের দিন অ্যাথলেটিকো মাদ্রিদ আরও একটি বক্তব্য দেয়, যার সুর আগের পোস্টের চেয়ে অনেক বেশি সিরিয়াস। তারা লিখেছে, আমরা রেফারিং টিম, তাদের পরিবার এবং বন্ধুদের প্রতি আমাদের পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করছি। ফুটবল পরিবারের জন্য এটি কঠিন সময়, শক্ত থাকুন। সাধারণ কারো দুঃসময়ে কিংবা কেউ মৃত্যুবরণ করলে এই ধরনের পোস্টের দেখা যায়। সেখানে আথলেটিকো এই পোস্টটা দিয়েছে রিয়াল রেফারিদের সমালোচনা করার পর, যা থেকে ইঙ্গিত মেলে রেফারিদের দুর্দশা ফেলতে চাইছে রিয়াল মাদ্রিদ, এমনটাই ভাবে আথলেটিকো। তারা পোস্টের সঙ্গে ক্লাবের অফিসিয়াল ক্রেস্টও সংযুক্ত করেছে, যা বিষয়টিকে আরো তাৎপর্যপূর্ণ করে তুলেছে। এদিকে রিয়াল মাদ্রিদ আর আথলেটিকোর আজ মৌসুমের দ্বিতীয় মাদ্রিদ ডার্বিতে মুখোমুখি হবে। রিয়ালের মাঠে এস্তাদিও সান্তিয়াগো বার্নাবুতে ম্যাচটা মাঠে গড়াবে বাংলাদেশ সময় রাত ২টায়। মৌসুমের প্রথম এল ক্লাসিকো ১-১ ড্রয়ে শেষ হয়েছিল। তার আগে দুই দলের লড়াইয়ের শেষ জয়টা আথলেটিকো মাদ্রিদের। ২০২৪ কোপা দেল রের শেষ ষোলের আথলেটিকো ৪-২ গোলে হারায় রিয়ালকে।
হামজা চৌধুরী অভিষেকের আগে বিশাল এক ধাক্কা খেল বাংলাদেশ ফুটবল। হামজা চৌধুরী অভিষেকের অপেক্ষায় আছে বাংলাদেশ। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মাসে শিলংয়ে অনুষ্ঠেয় এশিয়ান কাপ বাছাই পর্বে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে অভিষেক হবে শেফিল্ড ইউনাইটেড তারকার। তবে এর আগে বড় এক দুঃসংবাদ পেল বাংলাদেশ। দলটির নিয়মিত মুখ বিশ্বনাথ ঘোষ ছিটকে গেছেন পুরো মৌসুমের জন্য। 2024-25 মৌসুমের বাকি সময় আর মাঠে নামতে পারবে না, কারণ তার সাম্প্রতিক অস্ত্রোপচারের পর এখনো পুরোপুরি সুস্থ হয়ে ওঠেনি। যার ফলে আগামী 25 মার্চ ভারতের শিলংয়ের জওহরলাল নেহরু স্টেডিয়ামে অনুষ্ঠিতব্য এএফসি এশিয়ান কাপ 2027 বাছাই পর্বের তৃতীয় রাউন্ডের ম্যাচে খেলতে পারবেন না তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন কিংসের টেকনিক্যাল ডিরেক্টর বায়েজিদ আলম জুবায়ের নিপু। শুক্রবার সাংবাদিকদের তিনি জানান, তার পুনর্বাসন আগামী সপ্তাহে শুরু হবে। সে কত দ্রুত সুস্থ হয়ে উঠবে তার উপরে নির্ভর করছে তার ফেরার সময়। তিনি আরো বলেন, আমরা নিশ্চিত নয় যে সে এই মৌসুমে আর খেলতে পারবে কিনা, আর খেলতে পারলেও কয়টা ম্যাচ খেলতে পারবে বা কতটুকু সময় মাঠে থাকতে পারবে তা অনিশ্চিত। জাতীয় দলের নিয়মিত সদস্য বিশ্বনাথ ঘোষ গত বছরের সেপ্টেম্বরে ভুটানে আন্তর্জাতিক সফরের সময় হাঁটুর চোটে পান। এরপর ডিসেম্বরে ব্যাংককে তার অস্ত্রোপচার হয় এবং বর্তমানে কিংসের ফিজিও আবু সুফিয়ান সরকারের অধীনে পুনর্বাসন প্রক্রিয়ার মধ্যে আছেন তিনি। বিশ্বনাথ নিজের অবস্থান নিয়ে বলেন, আমি যত দ্রুত সম্ভব মাঠে ফিরতে চাই, কারণ আমি অনেক দিন ধরে ফুটবলের বাইরে আছি। তবে কবে ফিরতে পারবো তা আমি জানি না। দর্শক, যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরো একবার। এচেভেরি ক্যারিজোর জোড়া গোলে আর্জেন্টিনার রুদ্ধশ্বাস জয়। চলছে বুড়ো রোনালদোর ম্যাজিক, ছুটছেন হাজার গোলের পথে। 40তম জন্মদিনের পর প্রথম গোল রোনালদোর, জিতল আল নাসর। মাদ্রিদ ডার্বির আগে রিয়াল মাদ্রিদ ও অ্যাথলেটিকো মাদ্রিদের মধ্যে উত্তপ্ত পরিস্থিতি, রেফারিং নিয়ে মাদ্রিদকে খোঁচা দিল আথলেটিকো। হামজা চৌধুরীর অভিষেকের আগে বিশাল এক ধাক্কা খেল বাংলাদেশ ফুটবল। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।